আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন দুধ দহন মেশিন ক্রিম সেপারেটর মেশিন সব বিভিন্ন ধরনের মেশিনারিজ আজকে আমরা এসেছি কুমিল্লা চান্দিনা নামক একটা জায়গাতে যেখানে একটা দুধ দহন মেশিন এসেছে সো দহন মেশিন বিভিন্ন ধরনের হতে পারে যেমন হলো পঁচিশ লিটার বাকেটের মেশিন ত্রিশ লিটার বাকেটের মেশিন তো পঁচিশ লিটার বাকেটের মধ্যে দুইটা ক্যাটাগরি হয়ে থাকে একটা হলো আপনার সিঙ্গেল হ্যান্ডেল আর একটা হলো ডাবল হ্যান্ডেল তো ভ্যাকম ট্যাঙ্ক হলো চার লিটার আর যেই টোটাল যে ট্যাঙ্ক রয়েছে মানে দুধ রাখবেন যেখানে ক্যাপাসিটি হলো পঁচিশ লিটার তো বাকের যেটাকে বলে থাকি আমরা তো এই তুরস্কের দুধদহণ মেশিনের নাম হলো মিলাস্তে মিল্কিং মেশিন এই মিলাস্তে মিল্কিং মেশিন আসলে তুরস্ক থেকে আমরা আমদানি করে থাকি মিলাস্তে মিল্কিং মেশিন দিয়ে সহজেই গাভি থেকে দহন করতে পারবেন প্রথমত কেন মেশিন দিয়ে দহন করবেন প্রথমত সময় বাঁচবে অনেক অনেক খামারি ভাইদের সাথে কথা বলে থাকি যে তারা লোক পাচ্ছে না কারণ শখের বসে তো অনেকেই খামার দিয়ে থাকে তো দহন করার জন্য লোক কিন্তু পেয়ে থাকে না সেই জন্য সেই সমস্যার সমাধান হবে তবে খুব দ্রুত দুর্ধহন করতে পারবেন পঞ্চাশ থেকে একশোটি গাবিরে যদি দুধহন করা প্রয়োজন হয় এই মেশিন দিয়ে দহন করা সম্ভব তো মেশিন দিয়ে দুর্দোহন করলে কোনো ধরনের কোনো প্রবলেম হয় না কারণ এটাতে রয়েছে সিটার তারপর রয়েছে মিটার মিটার দেখে দেখে দুর্ধহন করতে পারবেন কখন দুর্ধহন করা সম্ভব কখন না তো আপনার চাইলে সকাল বিকাল যে দুই দুধ দুর্ধহন করা বাংলাদেশের পদ্ধতি রয়েছে দুই দুধ দুর্ধহন করতে পারবেন এক্সট্রা কোনো লোক লাগতেছে না যে কেউ দুধ দহন করতে পারবে বাড়ির মহিলা বাচ্চা যে কেউ দুধ দহন করতে পারবে এবং গাধিয়েও খুব কমফোর্ট ফিল করে তো এই মেশিন দিয়ে দুধ দহন করার পর যদি আপনাদের ক্রিম সেপারেটের মেশিন হয় এই দুধটাকে ক্রিম আলাদা করার জন্য মেশিন আমাদের কাছে কিন্তু রয়েছে আজকে এই মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন আমরা যেটা নিয়ে এসেছি দিয়ে কীভাবে দুধ দহন করা হচ্ছে এই খামারে তা আমরা আজকে আমরা আপনাদের ভিডিও শেষ অংশে দেখাবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকন প্রেস করেন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন এই মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এছাড়া আমাদের অফিস থেকে শুনে নিতে পারবেন অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে আর এই মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিনের কীভাবে সেট করতে হয় আমরা কিন্তু টেকনিশিয়ান পাঠিয়ে থাকি বাংলাদেশের যে কোনো এলাকায় আপনারা মেশিন পাওয়ার পর বা আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পর আমরা কিন্তু টেকনিশিয়ান পাঠাই কীভাবে দুধ দহন করতে হবে সেটা দেখানোর জন্য এখন দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে এই মিনাস্তি কোম্পানি মিল্কিং মেশিনের সাহায্যে দুধ দহন করা হচ্ছে এই খামারে ভালো থাকুন সুস্থ থাকুন সালামু আলাইকুম